আজকে আপনাদেরকে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি ঘুরে দেখাবো, সেই সাথে কীভাবে ট্রেনের টিকিট করবেন সেটাও আমি দেখাবো এবং কিছু টিপস শেয়ার করব যাতে করে আপনি খুব সহজে ট্রেন টিকিট পেয়ে যান। আপনি হয়তো জানেন কক্সবাজার যাওয়ার জন্য ট্রেনের টিকিট পাওয়া কী যে কঠিন, বিশেষ করে ছুটির দিনগুলোতে। তাহলে চলুন কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি এক দৌড়ে আপনাদেরকে ঘুরে দেখাই, সেই সাথে কিছু ইনফরমেশন শেয়ার করে আপনাদের সাথে, অবশ্যই আপনাদের কাজে লাগবে। এসি বি হচ্ছে, এটা হচ্ছে রাতের কেবিন, আর এসি। আমরা এখন কমলাপুর রেলওয়ে স্টেশনে, একটু পরে আমাদের ট্রেনটি ছেড়ে দিবে। এই যে আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে। আমরা কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে আছি। এটা রাত সাড়ে দশটায় ছাড়ে ঢাকার কমলাপুর স্টেশন থেকে। চলেন আপনাদেরকে এই ট্রেনের ইঞ্জিন রুম, নামাজ রুম এবং সেই সাথে এসি নন এসি সিটগুলো কেমন হয় তা আজকে দেখাই। আর টিকিট কীভাবে করবেন সেটা তো থাকবেই। আমরা এখন কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের ভিতরে এই যে ইঞ্জিন রুম পার হচ্ছি, সামনে চলে যাচ্ছি। আমি ট্রেনের একবারে সামনে থেকে শুরু করছি। আচ্ছা, এই যে এটা হচ্ছে নামাজের রুম, অনেক কর্নারে থাকে, ইঞ্জিন রুমের পাশেই থাকে। এই যে আমি এখন কেবিনগুলোতে ঢুকে যাচ্ছি, সরি কেবিন না মানে কোচগুলোতে। এই যে একটা কোচে আছি, এটা হচ্ছে এসি কোচ, এসি সিট যেগুলোতে আপনারা টিকিট কাটেন। একটার পর একটা চলে যাচ্ছি। এদের সামনে আরেকটা এসিতে, আমরা আরেকটা এসিতে ঢুকবো এখন। দেখেন এই যে এসি সিট, এগুলোতে আপনি সুন্দরভাবে যেতে পারবেন কক্সবাজারে। এই যে আমি পার হচ্ছি, আরেকটা আরেকটাতে ঢুকতেছি, দেখতে থাকুন। এসি এবং নন এসির মধ্যে কিন্তু কোনো তেমন কোনো পার্থক্য নেই। এই যে দেখেন আমি এখন নন এসিতে আছি, সিটগুলো এরকম হয়। যারা প্রথম জার্নি করছেন তারা কিন্তু আমার ভিডিও থেকে ধারণা নিতে পারেন। আচ্ছা, এটা নন এসি সিটগুলো এরকম হয়, পার্থক্য শুধু এসি নন এসি, আর কিছু না। হাঁটছি, কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি। এই ট্রেনটার কিন্তু কোড নেম হচ্ছে আটশো চোদ্দো এবং আটশো তেরো। আটশো চোদ্দো ঢাকা থেকে ছাড়ে, আটশো চোদ্দো কক্সবাজার থেকে ছাড়ে। এবং ছুটির দিনগুলো আপনাদেরকে বলে দিই, আটশো চোদ্দো যেটা ঢাকা থেকে ছাড়ে সেটার জন্য ছুটির দিন হচ্ছে সোমবার, আর আটশো তেরো যেটা হচ্ছে কক্সবাজার থেকে ছাড়ে সেটার জন্য ছুটির দিন হচ্ছে মঙ্গলবার। তো এই ট্রেনটি সত্তর কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু ছুটতে পারে। ট্রেনটি ঢাকার কমলাপুর থেকে শুরু করে তারপরে বিমানবন্দর, তারপরে চট্টগ্রাম, এরপরে একেবারে কক্সবাজারে স্টপেজ করে। এর মধ্যে আর কোনো স্টপেজ নাই। চিটাগাংয়ে যেয়ে এর ইঞ্জিন চেঞ্জ করে আর কি। এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন, আপনি যদি উইন্ডো সিটে বসতে চান তাহলে এখান থেকে দেখে নিতে পারেন, আপনাদের হেল্প হবে। এটা হচ্ছে এসি সিটটা, আগেরটা হচ্ছে নন এসি। আর একটা ছোট্ট ইনফরমেশন দিই, এসি বি হচ্ছে এটা হচ্ছে রাতের কেবিন, আর এসি এস হচ্ছে এটা হচ্ছে দিনে কেবিন। এস চেয়ার হচ্ছে নন এসি সিট, আর স্নিগ্ধা হচ্ছে এসি সিট, মানে বাসের মতো। তবে চলুন আপনাদেরকে টিকিট কাটা দেখাই। রেল সেবা অ্যাপটি ওপেন করবেন। আপনার অ্যাপটিতে রেজিস্ট্রেশন করা না থাকলে রেজিস্ট্রেশন করে নেবেন, অনেক সহজ, আপনার নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলেই হবে। এখন আপনি ঢাকা থেকে যদি যান, ঢাকা সিলেক্ট করবেন, এরপরে কক্সবাজার সিলেক্ট করবেন, সিলেক্ট করে যে কোনো একটা সিট দিবেন আর কি। তারপরে ডেট দিবেন। দশ দিন আগে কিন্তু টিকিট কাট ছেড়ে দেয়, তো দশ দিন আগে টিকিট কেটে ফেলতে হবে যদি টিকিট পেতে চান। এই যে আমি দেখেন সার্চ দিছি, আসলে টিকিট নাই। কক্সবাজার এক্সপ্রেস, এটা ঢাকা থেকে রাত সাড়ে দশটায় ছাড়ে। দেখেন এসি বি স্নিগ্ধা, কোনটাতে সিট নাই। তো আমি আপনাদেরকে একটা টিকিট কাটা দেখাতে চাচ্ছি, এই জন্য আমি একটু ডেটটা চেঞ্জ করে দিচ্ছি। আগের দিন দিলাম, দেখি এখানে সিট আছে কিনা। এই যে একটা এসি বি, যেটা হচ্ছে রাতের কেবিন, আপনাদেরকে একটু আগে দেখাইছি। রাত্রে এখানে শুয়ে শুয়ে যেতে পারবেন। সবচেয়ে দামি টিকিট এটাই। এই যে অ্যারেঞ্জমেন্টটা এরকম, আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। লাস্টের যে দুটা সিট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিঙ্গেল কেবিন, দুজন থাকা যায়। আর যেখানে চারটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ডাবল কেবিন, চারজন। এই যে আমি একটা সিট ফাঁকা পাইছি সিঙ্গেল কেবিনে, ক্লিক করে দিলাম, কন্টিনিউ করলাম। এখন আপনাদের এখানে আপনার যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারে একটা ওটিপি যাবে, একটা কোড যাবে, সেই কোডটা এখানে প্রেস করতে হবে। যে ওটিপিটি আসবে সেটা এখানে দিয়ে দিবেন, তাহলে আপনাদের টিকিট প্রায় কনফার্ম হয়ে যাবে আর কি। এই যে আমি দিয়ে দিচ্ছি, ওটিপিটা দিয়ে দিলাম। তো আপনাদের মনে রাখতে হবে নাম্বারটা কিন্তু ঠিক থাকতে হবে, ওই নাম্বারেই ওটিপি যাবে, তাছাড়া কিন্তু আপনি টিকিট কাটতে পারবেন না। তো প্রসিড করে দিলাম। সব কিছু ঠিক থাকলে এরকম একটা পেজ দেখাবে আপনাদের টিকিট সম্পর্কে। চব্বিশশো পঞ্চাশ টাকা যাবে সম্পূর্ণ সহ। এখন আপনি কিভাবে পেমেন্ট করবেন, অনেক কিছু অপশন আছে। আপনার যদি কার্ড থাকে, বিকাশ থাকে, নগদ থাকে, যেভাবে ইচ্ছা, ডিবিএল এর কার্ড থাকে, আপনি সেভাবে এখানে আপনি যার মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন সেটা এখানে ক্লিক করে দিবেন। আমি আপনাদেরকে বিকাশে করে দেখাচ্ছি। টিকিট করার জন্য আগে থেকে রেডি থাকতে হবে, মানে আপনি যেদিন টিকিট কাটবেন সেই দিন আটটার আগে আপনি সব কিছু সেট আপ করে রাখবেন, মানে অ্যাপে ঢুকে কোথা থেকে কোথায় যাবেন, সিটকে, এগুলো সব একটু দেখে রাখবেন, সব কিছু সেট আপ করে রাখবেন। আটটা বাজলেই আপনি ক্লিক করে দিবেন। এবং একজন করলে আসলে সম্ভাবনা অনেক কমে যায়। যারা একসাথে জার্নি করবেন তারা সবাই বিভিন্ন অ্যাকাউন্ট থেকে একসাথে বসে একসাথে ক্লিক করবেন, তাহলে কারো না কারো ভিতরে ঢুকে যাবে। আপনি ওয়েবসাইট, অ্যাপ যেভাবেই করেন না কেন পদ্ধতি সেমই। খুব কম সময়ের জন্য টিকিটগুলো থাকে, আপনি তাড়াতাড়ি সব কিছু করতে হবে। তাহলে যেটা বললাম, পাওয়ার একমাত্র উপায় টিকিট, সেটা হচ্ছে যারা একসাথে জার্নি করবেন সবাই মিলে একসাথে ট্রাই করবেন, তাহলে ইনশাল্লাহ টিকিট পেয়ে যাবেন। আর টিকিটের দাম তো দেখতে পাচ্ছেন ফাইনালি কত হয়, চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা ভ্যাট ট্যাট সহ, সার্ভিস চার্জ সহ এই টাকাটা হয় আপনার। সবচেয়ে দামি টিকিট এটাই কেবিনে রাত্রে। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা কেবিনের টিকিট কাটবেন তারা তাদের যারা একসাথে জার্নি করবেন তাদের কারো আইডি কার্ড দিয়েই টিকিট কাটিয়েন, অন্য কারো দিয়ে না কাটাই ভালো। কারণ এই এসি ফার্স্ট ক্লাস কেবিনে টিকিটটা চেক করে, সেক্ষেত্রে একটু ঝামেলা করতে পারে। তো আপনি চেষ্টা করবেন আপনাদের আইডি কার্ড দিয়ে করার জন্য। এই যে আমি বিকাশ দিয়ে পেমেন্ট করছি, এখানে বিকাশ সিলেক্ট করে দিলাম। বিকাশ সিলেক্ট করলে তারপরে প্রসিড টু পেমেন্ট করে দিবেন। এই যে কনফার্ম লেখা উঠছে, আপনার একটা আরেকটা পেজে নিয়ে যাবে। কনফার্ম করার পরে বিকাশের পেমেন্ট পেজে নিয়ে যাবে। এই যে লোডিং হচ্ছে, এখানে আপনার বিকাশ নাম্বার দিবেন, বিকাশ নাম্বার দিয়ে পরবর্তী প্রসেস আশা করছি আপনি পারবেন। তবে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।